ও আদর, আদর হানো রে।
ও গরু।
ও ভাই আসাইন রে।
কিতা?
মজরও কহানো গেছে?
কি হবা দেখানো বাড়িয়ে গেল।
ওরে ডাক দেছেন, দুটা ভাই আসাইন।
ও মদর। ও, কিতা? ও ভাই, তে বড়জন ডাকি রে ভাই তে। কিতা?
আজ কয়েকটা দিন তাই দেখো কাম কাজ নাই, আগর রেশন পাতি তো হুড়াই গেছে, বহুত কষ্ট হওয়ার। এক কাম করো, তোমরা দুটা স্কুল হানো যাইও না, আমি কামর খুঁজাই খাম, বুঝছো নি?
আচ্ছা।
তোমরা দগু বাড়িত থাকিও।
আচ্ছা, ঠিক আছে।
আর দেখিও গরু ছাগলটা হামাইনি।
আচ্ছা, আচ্ছা।
আমি যাই আর কাম খুঁজাই আই গিয়া।
আচ্ছা।
বুঝনি?
ও।
কানো যাইতায় বা?
আমি তো যাইতাম আছলাম ওবায় দিয়া, তুমি কানো যাইতায়?
আমি তো বার হইছি রে বা, কাম একটু খুঁজানিত।
তে কাম তুমি খুঁজানিত বার হইছো, আমি একটু মেস্তরি দোকানিত বার হইছি। তুমি মেস্তরি কাম জানো নি?
ও বা, আমি মিস্ত্রি কাম জানি।
আমি বড় বিপদি বনছি, মানে ঘর এখান উঠাইয়া। আর মেস্তরি তা তো বেইমানি করতরা। এখন খামোখা আইন না, আমার ইমার্জেন্সি ঘর ইখান বানাইন লাগে। হুরু ভাই এগুরে বিয়া দিতাম। তে তুমি কামর খুঁজানিত বার, তুমি মেস্তরি কাম জানো নি?
ও বা, আমি মিস্ত্রি কাম জানি।
আচ্ছা, তে জুগালি উগালি আছইন নি?
আমার তো দুই ভাই আছইন, আমি দুই ভাই লইয়া করি রে বা।
আচ্ছা নি।
ও রে বা। আমি যেন কামো যাই দুই ভাই লইয়া করি আমি।
তুমি এক কাম করিও, তে তারার দগুরে লইয়া আর তুলা বাদে নাই, আইজ তো টাইম আছে কামর।
ও।
তুলা বাদে বাড়ি যিও, আর ঘরখান দেখিলিবায়, মাত কথা করিয়া কামো লাগি যিবায়। অইবো নি?
অইবো, অইবো।
আচ্ছা, আইও রে বা, বড় ইমার্জেন্সি আমার কিন্তু, হ্যাঁ?
এখন যাইতাম কি নি?
আচ্ছা, তুমি এখন তারার লইয়াও আই যাও, কোনো অসুবিধা নাই। মাত কথা করিয়া একবারে কামো লাগি যিবায়। আমার তো লাগে।
আচ্ছা, অইবো, তে আমি যাই আর বাড়িত।
আচ্ছা, যাও।
ওই তোমরা গরম রে। আচ্ছা, তা লোক সব উলুম সুলুম ওটা খন্নি মুন্নি ও কিতা ওগু লওছাইন, মারতো লগু। লইয়া আর ওখান লইয়াও, আরে।
মেস্তরি কামর নি?
ও, মিস্ত্রি কামর সব জিনিস লইয়াও। কাম এগু লাগছে। ওগুলো ফটাফট আইতো।
চলো।
তুই ফিঙ্গার টুক লইছত নি? ফিঙ্গার টুক দেখছ না, আছে নি?
ও, বেগো আছে।
বেগো আছে নি?
বেগো আছে।
আচ্ছা, আছে।
আয়, আয়, জোরে। যাও না, ভাই, আমরা তো কিনি আনি।
আইছো নি কটাই?
ও, আইছি।
বও, বও, বও। বও। আইছো?
না, বেশ সময় বইতা না, বেইলে গেছে এক পারা।
আচ্ছা, ঠিক আছে, আগে ইয়ে করো। গুয়া খাও। আর মাত কথা তো কিছু আছে, মাত কথা করিলে মু খাম, ও দেখো আমার। হইছে নি বা? গুয়া খাইলিছো নি?
ও, খাইলিছি।
চলো আও। খাম ওখান দেখিলাও। ইস, তারা কাপড় উপর দেখি রাখি দিলা রে বা, ওই যে কাম উম বন্ধ না নি?
ও।
আর রাস্তা রোদ দিছে কইতে সময়, হুরতা মুরতার ইতার কাপড় মিলাই দিলাইছে। আচ্ছা, আমি ইতা তুলি লইমু। তুমি তাই ও দেখো কাম। তা বড় বেতালে চিত্রাইয়া থইয়া গেছইন গিয়া, বুঝছো না নি? এখন ও কাম তো দেখলা, এখন আজিরা টাজিরার মাত মাতিলা, আর কামো লাগি যাইতায়।
ও আজিরা কিলা কিতা দিবা?
তুমি কও রে বা কিলা নিতায়?
আজিরা তো কম করি আমার বাইয়ান লিয়ে করি।
আচ্ছা, ঠিক আছে।
হয়তো সময় আজিরা না হইলে ঠিকা দিলে বেশ ভালো লাগবে না কিতা।
আচ্ছা, এখন খাম আধা খাস হয়ে গেছে কইতে সময় আমার হিসাবে তুমি আজিরাও নেও গিয়া, কারণ ফইলা তাকে হইলে তো আমি ঠিকা দিলাম মনে, বুঝছো না? কারণ আজিরা হিসাবেও করো, আর বাদে আরো খাম আছে রে বা আমার।
আছে।
ঠিকা নিবাই গিয়া, ওখানে আপাতত ফুরাইলো, আমার বড় ইমার্জেন্সি।
আচ্ছা হইব, তুমি দিলা একটা বুঝি আর
আচ্ছা, আমি বুঝিয়া তোমার তান্ডে দিমু, আমি মারতাম না তোমার তান্ডে, বুঝছো না? তুমি তান খামো লাগো। হ্যাঁ,
নয় দিবা খানো রে।
আমি তার মা কোনবা দি গেল, কাপড় ফড় তা তুলুক।
আচ্ছা আনো মশলা বানাও না। আইও। আচ্ছা এটা সব আটাইছো নি রে?
ওই আটাই লইছি।
আচ্ছা লোক আর তোমরা যাওগি বাড়িত গোসল করে করিয়া আরাম করে যাও, আমি খরচ করে লইয়া ইয়ার।
আচ্ছা, আজর আয়, আজর আয়, আমরা দুটো বাড়ি দিয়ে গিয়া।
যাওগি। রিজভর মালিক আল্লাহ বিয়ানে বারো ইসলাম ইনুসারি লাগাল পাইছিলাম, পাইয়া আমার দো বাইরে লইয়া গিয়া কাম করছি সারাদিন, বড় মাছও লইছি, খাইমু আমরা তিনো বাইয়া কিতারে বা।
ও টাচা সবাই শুন রে আর যে ফুর্তি রে বেটা রে কুম্বা কিতা কিতা মাছ নি।
ও মাছ বড় মাছ লইছি দেখাইনি, আমার তিনো বাইরে লইয়া তিনো বাই বইয়া খুব সুন্দর আইমু আমরা খুব ফুর্তি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝলাম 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 বুঝলাম। তুই আমার একটা মাত ফোন, তোমরা এখন তো খুব মিলিমিশি তো চল এখন ঠিক আছে, কিন্তু
কিতা মাছ হয় আমরা দো ভাই তিনো ভাই খুব সুন্দর মিলিয়ার। আমার যে দুই ভাই আছেন, আমারে আমি তো কই কোনোবা যাইও না যাইতা নাই, কোনোবা যাইতে সময় আমারে কইয়া যান ভাই ওবা দিয়ে আমি ওটা দিয়ে দিম বলে যাও ও যাইবা, খুব ভালো দোয়া করি আমরা ভাই আনলি ব্যাপারে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝলাম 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 বুঝলাম। কিন্তু জানোস নি ব্যবহার কিতা হয়েছে?
কিতা
একটা কাম কিন্তু কোনো করে লিছো,
কোনটা কাম রে বা আমি করছি
নাই স্কুল নাই মসজিদ,
ইটা তো রে বাবা বাবার কারণে পারছি না,
ইটা তো শিক্ষা তো দিছ না।
ছোটবেলা তো বাপ মরে গেছেন এর লাগি তো পারছি না।
হয় আচ্ছা, দিছ না দিছ না, কিন্তু ও কারণে ও যেন শিক্ষা যেন দিছ না, ও কারণে একদিন তোমারে ইটা মাতে কিন্তু লাগাল পাইব, আর তুমি ও আমার কথা একটা মনে রাখবা মানে।
আমার ভাইয়ে নিলে না, আমার ভাইয়েন কিন্তু খুব ভালো ভাইয়া, আমার ভাইয়ে দিলা কোনোদিনও করতা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
কইয়ার, আমরার বড় ভাইয়ে আমরারে কিলা মায়া করইন।
হয়।
কামো গিয়া হারলে বাড়ি কাম তাইন করইন।
হয়।
আর পাতলা কাম আমরারে দেইন।
হয়।
আর দুজনর লাগি দুইটা এলআইসি করছইন বড় ভাইয়ে।
হয়।
আর তানর নামে কুন্তা নাই।
ঠিক আছে।
হ্যাঁ, কাইল কাম করিয়া কত বড় মাছ আনলা, আর তাইন খাইলা ছোট পিস, আর আমরারে দিলা বড় পিস।
হয়।
হ্যাঁ, অতার লাগি আমরা দুজন মিলিয়া ভাইর লাগি একটা এলআইসি করি, আর ভাইরে আর কাম করতে দিতাম নায়। আমরা দো ভাইয়ে কাম কর্ম করিয়া আমরা বড় ভাইরে খাওয়াইমু।
তো ঠিক আছে, ওই চল, এখান মাতিলে হয়, চলো।
বাড়িত যাই গিয়া।
ওই আজর।
ওই।
উবা চাইন, উবা, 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 উবা।
ও ভাই, চিন্তা করবা, আমি যাইতাম কি বাড়ি?
দূর, তোমরা যে খালি ভাই, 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 ভাই যে কও।
কিতা হইছে?
ব্যাপার কিতা জানোস নি?
হ্যাঁ।
তোমরার ভাইয়ে তোমরার লাগি কুন্তাও করছে না। তোমরার ভাই অইলে তোমরা হাতনগরর ভাইয়াইন তা তোমরা।
হাতনগরর ভাই?
হয়।
এখান তুমি হাছা কইতেন।
একবারে হাছা কইয়ার, তোমরা অইলা গিয়া হাতনগরর ভাইয়াইন।
হ্যাঁ, কও।
ইটা কিতা জানোস নি?
হ্যাঁ।
তোর ভাইয়ে তার নামে বড় একটা এলআইসি করছে, তোমরার লাগি তো কুন্তাও করছে না, তোমরা খালি সারা জীবন কাম করাইয়া
আমরা লাগি এলআইসি করছইন, তার লাগি করছইন না।
ধুর বেটা।
তুমি জানোস না মনে কর, আন্দু খালি মাতিতে।
গিয়া জিকার করিস তোর ভাইরে।
হ্যাঁ, খালি আন্দু মাত। জাবিরে যে কইলো, কইলো, "ভাই, আমরা হাতনগরর ভাই। আর ফিরিয়া তানর নামে এলআইসি করছো।" না, ইখান মনে হয় হাছা নাকি কিতা নি, ইখান মজার আলীর লগে বুঝা লাগবো। যাই বাড়ি।
তে আর এখন যখন মানে আমরা হুনিলাইছি আমরা হাতনগরর ভাই, তে আর তানর কথা আর হুনতাম নায়, কারণ আমরারে পড়াইলাও না, কুন্তা না, এখন তানর কথা চলতাম কিতার লাগিয়া।
ও মজুর।
হ্যাঁ?
তোরে নু কইলাম গো সাফ করতে রে বা, তুই কিতা করলি তা?
আমি পারতাম না, আমার ভালা লাগের না।
ভালা লাগের না নি?
না, ভালা লাগের না, পারতাম। আমি আমার ও যেসানো যাই।
ও আজর, ইনো কিতা করস তুই?
বই রইছি।
আয় চল, কামো যাই গি।
না, না।
আইও।
না, যাইতাম না।
কানো যাইতে?
আমি যেসা যাই।
তা আইজকাল কিতা অইলো, আমার কথা এগুতা হুনইন না। বাড়ি যাই। না, ইনু সালি লাগাল পাইয়া আই গিয়া।
ও কটাই।
ও।
কামো গেলে না, আমার তো বড় বেতালে ছিতরাইলে।
আমি রে ভাই বহুত বড় এক সমস্যা পড়ি গেছি।
কিতা?
আমার ভাইয়াইন্তে এখন লগ দেইন না আমার। ইতা আমার কথাও হুনইন না। তোমার কাম ইখান ধরিয়া তো আমি এক বিপদ অইছি। আর ভাইয়াইন্তে তো কারে বিলকুল এগুতা কথাও হুনইন না রে বা। আচ্ছা। কিতা যেন অইলো।
আচ্ছা, হুন কটাই।
কিতা রে বা?
আমি তোরে হউ যেন কইছলাম একদিন, ভাইয়াইন্তরে পড়াশুনা একটু করাইতে, আর নাইলে তুই মানে একটা ভুক্তভোগী অইবে, অউ মাত তুই মানছত নি এখন?
ওই রে বা, আমি এখন মানছি। আমার ভাইয়াইন তো ইলা আছলা না, ইলা কুনুদিন ভাইয়াইন আছলা না। আমার কত সুন্দর ভাইয়াইন আছলা রে বা, কথা খুব হুনতা আমার।
আচ্ছা, ঠিক আছে, তে আমি যাই, হ্যাঁ?
যাই গিয়া।
আমি অন্য মাসের দোকানে লাগবো।
আচ্ছা।